পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর আমাদের বঙ্গোপসাগর। তার উত্তরে পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ আমাদের বাংলাদেশ। প্রকৃতির বিচিত্র খেয়ালে ভাটির দেশ বাংলাদেশ। আমাদের উজানের প্রতিবেশীরা জাতিসংঘের নদী ও পানি কনভেনশনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ইচ্ছে মতো বাঁধ নির্মাণ করে এবং নদীর গতিপথ বদলে দিয়ে ভৌগোলিকভাবে বাংলাদেশকে কোণঠাসা করতে চাচ্ছে। আবার আমাদের এই বঙ্গীয় বদ্বীপের আশ্চর্য ভৌগোলিক ক্ষতিপূরণ বাংলাদেশের জন্য সৃষ্টিকর্তার আশীর্বাদ হয়ে এসেছে। যেখানে জলবায়ু পরিবর্তনের প্রভাবজনিত কারণে সারা বিশ্বের বিভিন্ন উপকূলীয় এলাকা পানির নিচে নিমজ্জিত হওয়ার প্রহর গুনছে, সেখানে সৃষ্টিকর্তা আমাদের উপকূলের জন্য অন্য সমীকরণ এঁকে রেখেছেন। ১৯৮৪ সাল থেকে ২০২৫ সালের স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে বাংলাদেশের দক্ষিণ উপকূল, বিশেষ করে নোয়াখালী ও তৎসংলগ্ন উপকূলের সাগরের বুকে জেগে উঠছে বিশাল বিশাল অঞ্চল। এদের মধ্যে নিঝুম দ্বীপের বর্ধিতাংশ, স্বর্ণদ্বীপ, উড়িচরের বর্ধিতাংশ, ভাসানচর, সন্দ্বীপের বর্ধিতাংশ সহ অনেক চর ও দ্বীপের কথা ইতোমধ্যে উঠে এসেছে। সার্বিকভাবে এসব পরিণতিপ্রাপ্ত ভূমির পরিমাণ আনুমানিক ৮০০ বর্গ কিলোমিটারের অধিক, যার মোট আয়তন সিঙ্গাপুর এবং মালদ্বীপের আয়তনের সমান। এছাড়া আরও হাজার হাজার বর্গ কিলোমিটার আয়তনের সমান ডুবোচর রয়েছে। এগুলো অদূর ভবিষ্যতে দেশের ভূখণ্ডের সাথে যুক্ত হবে বলে বিশেষজ্ঞরা জানাচ্ছেন।
ভৌগোলিক অবস্থানগত কারণে বাংলাদেশের উপকূলে প্রতি বছর প্রায় ২০ বর্গ কিলোমিটার নতুন ভূমি জেগে উঠছে। স্যাটেলাইট ইমেজ পর্যবেক্ষণ করলে আমরা দেখতে পাই এর পরিমাণ প্রায় ১,০০০ বর্গ কিলোমিটারের কাছাকাছি এবং ভবিষ্যতে এটা ক্রমান্বয়ে আরও বাড়বে।
২০০৬ সালে জেগে ওঠা ভাসানচরে এখন ভাটার সময় সন্দ্বীপ থেকে পায়ে হেঁটে যাওয়া যাচ্ছে। নিঝুম দ্বীপ থেকে মুক্তারিয়ার ঘাট সহ কয়েকটি স্থানে ক্রস ড্যাম এবং প্রযুক্তিগত উদ্যোগ সম্পন্ন হলে আগামী কয়েক বছরের মধ্যে ক্রমান্বয়ে এইসব এলাকার আয়তন বাড়বে এবং তা ১৫,০০০ বর্গ কিলোমিটার ছুঁতে পারে। এ যেন বঙ্গোপসাগরের বুকে দেখা দিচ্ছে আরেকটি বাংলাদেশের হাতছানি। ১০,০০০ বছর আগে যখন বেঙ্গল ডেল্টার গঠন শুরু হয়েছিল, তখন সাগরের উচ্চতা বর্তমান সময়ের চেয়ে ৫০ থেকে ৬০ মিটার কম ছিল। গত ৫,০০০ থেকে ১০,০০০ বছর ধরে নদীর সিলটেশন প্রক্রিয়ায় নানা চড়াই উতরাই পেরিয়ে আমাদের এই বঙ্গীয় বদ্বীপ সৃষ্টি হয়েছে। আর এভাবেই চড়াই উতরাই পেরিয়ে পলি জমার প্রক্রিয়া শুরু হয়েছে। বর্তমানে গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা রিভার সিস্টেম এবং তাদের ট্রিবিউটরি নদীগুলো হিমালয় থেকে বঙ্গোপসাগরে এসে পড়ছে। আর এই যাত্রাপথে বাংলাদেশের বুক পেরিয়ে বছরে প্রায় ১.২ বিলিয়ন টন পলি এনে জমা করছে আমাদের উপকূলে। এগুলো বেশিরভাগই মেঘনা নদী হয়ে নোয়াখালীর উপকূলের কাছাকাছি ক্রমান্বয়ে জমা হচ্ছে এবং এর ফলে নদী এবং বঙ্গোপসাগরের তলদেশের উচ্চতা বৃদ্ধির মাধ্যমে নতুন দ্বীপ এবং চরের সৃষ্টি হচ্ছে।
এই প্রক্রিয়ায় গত ২ দশকে ২৫০০ বর্গ কিলোমিটারের অধিক নতুন ডুবোচর এবং পরিণত চর সৃষ্টি হয়েছে। স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করে দেখা যাচ্ছে এগুলোর মধ্যে গত ২৫ বছরে প্রায় ৮০০ বর্গ কিলোমিটার ভূমি স্থায়ী রূপ লাভ করেছে। উপকূলীয় এলাকায় গবেষণাভিত্তিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত Institute of Water Modelling, Estuary Development Programme, Centre for Environment and Geopolitical Information সার্ভিসের মতো সংস্থাগুলো জানাচ্ছে, শীঘ্রই আরও বিপুল আয়তনের ভূখণ্ড বাংলাদেশের মানচিত্রে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। নেদারল্যান্ড সরকারের আর্থিক সহায়তায় পরিচালিত অ্যাকচুয়ারি ডেভেলপমেন্ট প্রোগ্রামের এক জরিপ সূত্রে জানা যাচ্ছে, ২০১০ সাল পর্যন্ত শুধু নোয়াখালী উপকূলেই ৯৫০ বর্গ কিলোমিটার ভূমি জেগে উঠেছে। পর্যায়ক্রমে সেগুলো স্থায়ী রূপ লাভ করছে। হাতিয়ার উত্তর পূর্ব পাশে বিশাল ভূমি এখন স্বর্ণদ্বীপ নামে পরিচিত। স্বর্ণদ্বীপের আয়তন প্রায় ৩৬০ বর্গ কিলোমিটার। এখানে গড়ে উঠেছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণ কেন্দ্র। স্বর্ণদ্বীপের ১৫ কিলোমিটার দক্ষিণে মেঘনা পেরিয়ে ভাসানচরের অবস্থান। অবকাঠামো নির্মাণ শেষে ভাসানচরে এখন রোহিঙ্গারা বসবাস করছে। ভাসানচরের আয়তন প্রায় ২৫০ বর্গ কিলোমিটার। ভাসানচরের ১.৫ কিলোমিটার দক্ষিণে বড় আয়তন নিয়ে জেগে উঠেছে গাঙ্গুরিয়ার চর। এখানে আগামী ৪ থেকে ৫ বছরের মধ্যে চাষাবাদ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া হাতিয়ার আশেপাশে অন্তত ১৫টি দ্বীপ বিগত ১৫ থেকে ২০ বছর ধরে বঙ্গোপসাগরের মোহনায় জেগে উঠছে। হাতিয়া দ্বীপের পূর্বে মেঘনায় এক দশকে ৫০ কিলোমিটারের বেশি ভূমি জেগে উঠতে দেখা যাচ্ছে। চট্টগ্রামের সন্দ্বীপকে ঘিরে গড়ে উঠছে আরও নতুন ভূমি, যাদের সম্মিলিত আয়তন সন্দ্বীপের আয়তনের চেয়ে বেশি। এছাড়া মেঘনা নদীর পাড় ঘিরে বিভিন্ন সময় সৃষ্টি হওয়া আরও ৬০টির বেশি চর জেগে ওঠার সম্ভাবনা তৈরি হয়েছে। সে হিসেবে সব মিলিয়ে আগামী ২ দশকে বর্তমান বাংলাদেশের আয়তনের অর্ধেক পরিমাণ নতুন ভূমি সাগরের বুকে জেগে ওঠার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। ভূমি মন্ত্রণালয়ের তথ্য অনুসারে ১৯১৩ সাল থেকে ২০১৩ সাল পর্যন্ত ১০০ বছরে বঙ্গোপসাগরের নোয়াখালীর উপকূল ৫৫ কিলোমিটার দক্ষিণে প্রসারিত হয়েছে। ইন্টারন্যাশনাল ফান্ড ফর এগ্রিকালচার ডেভেলপমেন্টের সূত্রে জানা যাচ্ছে, গত ১০০ বছরে নদী ভাঙনে হারিয়ে যাওয়া ১,০০০ বর্গ কিলোমিটার ভূমি ফেরত পেয়েছে বাংলাদেশ। এসব নতুন জেগে ওঠা চর ও দ্বীপ বাংলাদেশের জন্য নিয়ে এসেছে এক সম্ভাবনার নতুন বার্তা।
সঠিক ভূমি ব্যবস্থাপনা করে এটাকে আমরা কৃষিতে, পর্যটনে এবং অর্থনৈতিক অঞ্চলে রূপান্তরিত করে আমরা বাংলাদেশের অর্থনীতিতে একটা ব্যাপকভাবে অবদান রাখতে পারি।
এখন প্রয়োজন এসব ভূমি সংরক্ষণ এবং ব্যবস্থাপনার যথাযথ উদ্যোগ গ্রহণ করা। তাহলেই প্রকৃতির আশীর্বাদের সুফল লাভ করতে পারবে বাংলাদেশ।